এই যে বাবাকে দেখছেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, উনি একজন ছেলেহারা বাবা। এইচএসসি পরীক্ষায় ওনার ছেলে জিপিএ-৫ পেয়েছে। এত এত অকৃতকার্য খারাপ ফলাফলের ভেতরেও উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় মানবিক বিভাগ থেকে জুনায়েদ জিপিএ-৫ পেয়ে উত্তীর্ণ হয়েছে। কিন্তু সে ফলাফল জুনায়েদ দেখতে পারল না। বাবা মায়ের সাথে মিষ্টি খেয়ে সেটা উদযাপন করতে পারল না। তাই তো বাবা ছেলের রেজাল্ট হাতে পেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে ২৮ দিন চিকিৎসা নেওয়ার পর ২৭শে সেপ্টেম্বর মারা যান নটরডেম কলেজের শিক্ষার্থী মোহাম্মদ জুনায়েদ আমিন সর্দার ডালিম। বৃহস্পতিবার সকালে তার উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল এসেছে। মানবিক বিভাগ থেকে জুনায়েদ জিপিএ-৫ পেয়ে উত্তীর্ণ হয়েছে। ছেলের ফলাফল জানতে এদিন সকালে নটরডেম কলেজে আসেন জুনায়েদের বাবা মোর্শেদুল আমিন। আমার ছেলে ভালো ছিল, মেধাবী ছিল, সোশ্যাল ওয়ার্ক করত, তার জীবনে অনেক আশা ছিল। আমিনের কণ্ঠে এখন কেবলই হাহাকার আর কান্না। স্কুলের একটি কক্ষে বসে আমিন বলতে থাকেন, কারো সন্তানের যেন এরকম অকাল মৃত্যু না হয়, কোনো বাবাকে যেন এরকম লাশ বহন করতে না হয়। বাবার কাঁধে সন্তানের লাশ কতটা কষ্টদায়ক সেটা যারা বহন করে একমাত্র তারাই বোঝে, আর কারো বোঝার কোনো ক্ষমতা নেই। সে লেখাপড়া শিখবে, স্কলারশিপ নিয়ে বিদেশে পড়তে যাবে এমন স্বপ্ন ছিল। আরও স্বপ্ন ছিল মানুষের জন্য কাজ করবে, সমাজের জন্য কাজ করবে। আক্ষেপের শ্বাস টেনে বলেন বাবা। কথা বলতে গিয়ে বাবা ফুঁপিয়ে ওঠেন। বাবা একজন ব্যাংক কর্মকর্তা। ছেলে ভালো ফলাফলে পুত্র হারানোর শোক যেন ঢেউয়ের মতো আছড়ে পড়েছে তার বুকে। পুরনো ক্ষত যেন আবারও তাজা হয়ে গেছে। আমিন জানান, তাদের বাড়ি শরীয়তপুরের পালং থানার চিকন্দি গ্রামে। দুর্ঘটনার ব্যাপারে জানতে চাইলে তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলে তার চার বন্ধুর সঙ্গে নানার বাড়ি শরীয়তপুরের জাজিরা থানার সেনেরচর ইউনিয়নে বেড়াতে গিয়েছিল। কীর্তিনাশা নদীতে তারা নৌকায় চড়েছিল। হঠাৎ একজন নৌকা থেকে পড়ে যায়। তাকে বাঁচাতে আমার ছেলে নদীতে ঝাঁপ দেয়। পরবর্তীতে সে ছেলে বেঁচে গেছে, কিন্তু আমার ছেলে নদীতে ডুবে গেছে। প্রায় ১০ থেকে ১৫ মিনিট পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে। তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল থেকে তখন জানায় এই মুহূর্তে লাইফ সাপোর্ট দেওয়া দরকার তাকে, আমাদের এখানে অ্যাভেলেবল না। তখন আমরা তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করি। জুনায়েদ মানুষের কল্যাণে কাজ করতে চেয়েছিলেন, এমনটা জানিয়ে আমিন বলেন, মৃত্যুর আগেও তার ইচ্ছার কথা হাসপাতালে ডাক্তারদের কাছে শেয়ার করেছিলেন। বলেছিল, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আমি একটা হাসপাতাল করব। আপনারা যেরকম মানুষকে সেবা দিচ্ছেন, হাসপাতালের মাধ্যমে আমি মানুষকে সেবা দিব। ভাই বোনদের মধ্যে জুনায়েদ ছিল সবার বড়। তার বোন পঞ্চম শ্রেণীতে পড়ে এবং ছোট ভাই তৃতীয় শ্রেণীতে পড়ে। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে আমিন বলেন, আমি অভিভাবক হিসেবে বলবো, বন্ধুরা যত কথাই বলুক কখনো আপনার ছেলে সন্তানকে হাতছাড়া করবেন না, একা যেতে দেবেন না। আজকে বন্ধুদের কারণে আমার ছেলের অকাল মৃত্যু হয়েছে। আমার জীবন থেকে সবকিছু হারিয়ে গেছে।
এই শিক্ষার্থীর মৃত্যুতে শোক প্রকাশ করেছে নটরডেম কলেজের অধ্যক্ষ ডক্টর ফাদার হেমন্ত পীয়ূষ রোজারিও। তিনি বলেন, ছেলের মৃত্যুর খবর আমরা আগে জেনেছি। আমরা পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছি। সে ছিল ভদ্র, মেধাবী ও দায়িত্বশীল একজন ছাত্র। কলেজের বিভিন্ন ক্লাব ও সামাজিক কাজে সে সক্রিয়ভাবে যুক্ত ছিল। তার পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই বাবাকে এই শোক সইবার জন্য শক্তি দান করে এবং জোনায়েদকে জান্নাতুল ফিরদৌস দান করে। আমিন। দর্শক, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টে জোনায়েদের জন্য দোয়া করতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।